অথচ চিন্তা করেন, ভূমিকম্প কয় মিনিট হওয়া লাগে? কয় মিনিট? আরে মিনিট কি আর ভাই, সেকেন্ডের ব্যাপার। 5.7 মাত্রার হয়েছে। আল্লাহ যদি খালি মাত্রাটা আরেকটু বাড়ায় দিতেন, আজকে আর আমার ওয়াজ করতে আসা লাগতো না। আমি খাটে যেখানে মাথা রেখে ঘুমাই, আমি নিজে খাটে যেখানে মাথা রেখে ঘুমাই, এর পাশের দেয়াল ইতিমধ্যে চিরে গেছে। তাহলে আর কি লাগে? 5.7 মাত্রাই যদি এটা হয়, যদি 7 মাত্রা হতো, 8 মাত্রা, মানে 5টা না একদম 6 7 8 9 10, আল্লাহ চাইলে তো আরো বহু কিছু দিতে পারে। তো যদি 7-8 মাত্রার ভূমিকম্প হতো, আজকের ওয়াজ করতে আসা লাগতো না। মাহফিল কমিটি ঘোষণা দিত, আপনারা হুজুরের লেগে দোয়া করেন, হুজুর তো ইতিমধ্যে কবরস্থানে লাশ হয়ে শুয়ে আছেন। এটাই বাস্তবতা। তা হায়াত মৌতের কোনো গ্যারান্টি আছে নাকি? এই থেকে যতটা দূরে গিয়েছি, ফিরে আসি আবার ইসলামের কাছে। ইসলাম ছেড়ে কোথাও ইজ্জত পাবেন না, কোথাও না। কবে ফিরবেন ভাই, কবে? আর কত পাপ করলে মনে হবে ব্যাস বহুত হয়েছে, এবার অন্তত থামা দরকার। আর কত গুনাহ করলে মনে হবে যেই পরিমাণ গুনাহ হয়েছে জাহান্নামে যেতে এটাই যথেষ্ট, আর লাগবে না, এখন অন্তত আমার নিজেকে শুধরানো দরকার। কখন মনে হবে? কখন? মানুষ তো গুনাহ করতে করতেও মরে। আরে জিনা করতে করতে মরার রেকর্ডও আছে, পতিতাবৃত্তি করতে করতে মরার রেকর্ডও আছে, নাচতে নাচতে গান গাইতে গাইতে ওই অবস্থায় হার্টবিট বন্ধ হয়ে মরার রেকর্ডও আছে। তাহলে কখন যে আমার মরণ হবে আল্লাহ ছাড়া আর কার জানা আছে? এই যে 3 দিন আগে যে ভূমিকম্প হলো, এই ময়মনসিংহ বৈশা, নেত্রকোনা বৈশা টের পাবেন না, যারা ঢাকা শহরে ছিল, যারা ঢাকা শহরে ছিল, বিশেষ করে বহুতল বিল্ডিংয়ে ছিল, এরা টের পেয়েছে। অধিকাংশ মানুষ এমন তওবা নসিবে জুটে গিয়েছে, অন্তত অতীতের পাপ মাফের জন্য যথেষ্ট হয়েছে। অথচ চিন্তা করেন, ভূমিকম্প কয় মিনিট হওয়া লাগে? কয় মিনিট? আরে মিনিট কি আর ভাই, সেকেন্ডের ব্যাপার। 5.7 মাত্রার হয়েছে। আল্লাহ যদি খালি মাত্রাটা আরেকটু বাড়ায় দিতেন, আজকে আর আমার ওয়াজ করতে আসা লাগতো না। আমি খাটে যেখানে মাথা রেখে ঘুমাই, আমি নিজে খাটে যেখানে মাথা রেখে ঘুমাই, এর পাশের দেয়াল ইতিমধ্যে চিরে গেছে। তাহলে আর কি লাগে? 5.7 মাত্রাই যদি এটা হয়, যদি 7 মাত্রা হতো, 8 মাত্রা, মানে 5টা না একদম 6 7 8 9 10, আল্লাহ চাইলে তো আরো বহু কিছু দিতে পারে। তো যদি 7-8 মাত্রার ভূমিকম্প হতো, আজকের ওয়াজ করতে আসা লাগতো না। মাহফিল কমিটি ঘোষণা দিত, আপনারা হুজুরের লেগে দোয়া করেন, হুজুর তো ইতিমধ্যে কবরস্থানে লাশ হয়ে শুয়ে আছেন। এটাই বাস্তবতা। তা হায়াত মৌতের কোনো গ্যারান্টি আছে নাকি? এই যে যে কোনো মসজিদে, এই ময়মনসিংহ নেত্রকোনা যে কোনো মসজিদে রাস্তাঘাটে নামাজের রক্ত হলে যদি নামাজে ঢুকি, কমন দৃশ্যকে জানেন, মসজিদের অধিকাংশ মুসল্লি মুরব্বী। সবগুলো মসজিদের না, কিন্তু বিশেষ করে গ্রাম সাইডের দিকে আপনি আরো বিশেষ করে ফজর নামাজে দেখেন, এসব নামাজে দেখেন। গতকালই হ্যাঁ, আমি ঈশ্বরগঞ্জে, নাম বলার দরকার নেই, স্পেসিফিক জায়গার ঈশ্বরগঞ্জে একটা মসজিদে এসব নামাজ পড়েছি। ইমাম জোয়ান মাশাআল্লাহ, ইমাম সারা দুই কাতার মুসল্লি ছিল, প্রত্যেকের প্রত্যেকেই বুড়া, একটা জোয়ান মুসল্লিও নাই। আমি আর ইমাম বাদে আর বাকি যা আছে সব হলো মুরব্বী। তাহলে ওই এলাকায় কি একটা জোয়ান মানুষও নাই? আছে। তো জোয়ানরা ভেবেছে আমাদের মরতে তো অনেক দেরি আছে, অনেক দেরি, আমরা আরো পাপ করি সমস্যা নাই, অনেক টাইম পাবো, মরার আগ দিয়া নিজেদেরকে শুধরায় নিতে পারবো। নাউযুবিল্লাহি মিন যালিক। আমি শেষ করি আয়াতটা শুনিয়ে। আল্লাহ বলেন কোরআনে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম এখনো কি সময় হয় নাই ইমানদারদের? এখনো কি সময় হয় নাই তাদের দিলটা আল্লাহর স্মরণে, আল্লাহর ভয়ে, আল্লাহর জিকিরে বিগলিত হবে, নরম হবে? এই সময় কি এখনো আসে না ইমানদারদের? আসবেটা কবে? আসবেটা কবে? এই আয়াত শুনে এক সাহাবী চিৎকার করে উঠেছিলেন, আয় আল্লাহ, সময় চলে এসেছে, আয় আল্লাহ, আর দেরি হবে না, সময় চলে এসেছে। ওই সাহাবীর মতো বলতে যদি মুখ দিয়া নাও পারেন, অন্তত দিলে বসান, অন্তত দিলে বসান। আজকের রাতটাও জীবনের শেষ রাত হতে পারে। কেউ যদি নিজেকে অল টাইম মরার জন্য রেডি রাখতে পারে, আমি মনে করি তার দ্বিতীয় আর কিছু লাগবে না, সে আল্লাহর ওলি হয়ে মরবে ইনশাআল্লাহ। খালি মরার জন্য রেডি, মরার জন্য তওবা বাকি রেখেন না, মানুষের সাথে পাওনা দেনা বাকি রেখেন না, তাও যা বাকি আছে দিতে পারছেন না ওইটাও ডায়েরি করে রাখেন, ওসিয়াত করে রাখেন, আর কোনো কিছু বাকি রেখেন না। আরে অনেকে আছে বউয়ের মোহরটাই দেয়নি, দুনিয়া সবাই জিতাইলেন, নিজের ঘরের বউডারেই ঠকাবেন। এই বউ যদি আপনার বিরুদ্ধে চলে যায় কিয়ামতের ময়দানে, বুঝেন উপায়টা কি হবে? অনেকে আছে বোনের সম্পদটাই দেয় নাই, বুড়া হয়ে এক পা কবরে চলে গেছে, বোনদের সম্পদটা এখনো বোঝায় দেয় নাই। এই সম্পদ কি কবরে নিয়ে যাবেন? এই সম্পদ কবরে নেবেন? কিয়ামতের দিন এই সম্পদকে আরো বিশাল ভারী করে আপনার গলায় যখন লটকায়া দেওয়া হবে, সম্পত্তি দখলের মজা হারে হারে টের পাবেন। সুতরাং কিসের অপেক্ষায়, কিসের অপেক্ষায়? আসেন না আমরা ভালো হয়ে যাই, আসুন না আমরা শুধরে যাই। আল্লাহ বলেন ফাফিরু ইলাল্লাহ, বান্দা পালিয়ে আয় আল্লাহর কাছে, আর কই যাবি, কই যাবি, বহুত গেছস বান্দা। ফাফিরু ইলাল্লাহ, ভেগে আয়, পালিয়ে আয় আল্লাহর কাছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, তোমাকে তোমার মহানুভব রবের ব্যাপারে কোন জিনিসটা ধোকায় ফেলে রেখেছে? না হলে কষ্ট নিয়েন না, আপনারা কষ্ট নিয়েন না। আমরা প্রত্যেকে এই পরিমাণ পাপে পাপী, জাহান্নামে যেতে নতুন আর একটা পাপও লাগবে না। আল্লাহ যদি মাফ না করে, এগুলোই যথেষ্ট জাহান্নামে নেওয়ার জন্য। আমি কি মিথ্যা বললাম? আমি কি মিথ্যা কথা বললাম? পাপের যদি দুর্গন্ধ থাকতো, মানুষ আমাদের প্রত্যেকের দুর্গন্ধ অতিষ্ঠ হয়ে লাথি মেরে সমাজ থেকে আমাদেরকে বের করে দিত। আল্লাহ সাত্তার, তিনি পাপগুলোকে আড়াল রেখেছেন। আল্লাহ গাফুর, তিনি আমাদের অনেক কিছুকে ক্ষমা করেছেন। আরে প্রতিটা পাপের জন্য আল্লাহ যদি বিপদ দিতেন, প্রতিটা পাপের জন্য আমার আল্লাহ যদি বিপদে ফেলতেন, জীবনে সুখের দেখার কোনোদিন পাওয়া লাগতো না। অল টাইম বিপদ আর বিপদের মধ্যেই তো পড়ে থাকা লাগতো। তাও তো ভাই ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত আযাব আসে, আমরা তো জাতীয় পাপে জড়ায় গেছি, জাতীয় পাপ। এজন্য আযাব এখন আর ব্যক্তিগত না, গোটা জাতির উপর আল্লাহর আযাব আসতে শুরু করেছে। এই যে ভূমিকম্প হচ্ছে না একের পর এক, 31 ঘন্টায় 4টা হয়েছে, কম টম মনে করেন না। প্রথমটা থেকে নিয়ে 4 নম্বর পর্যন্ত ভূমিকম্পের দূরত্ব মাত্র 31 ঘন্টা। 31 ঘন্টা 4টা ভূমিকম্প, এটারে আপনি ছেলে খেলা মনে করেন? ছেলে খেলা মনে করেন? এরপর যায় কেউ ব্যাখ্যা দেয়, একদল দেয় এটা আফটার শক, একদল ফোর শক। আরে রাখেন ওই বিজ্ঞানের ব্যাখ্যা। আসেন বুখারীর হাদিসে নবী বলেন, কিয়ামত হবে না যতদিন না ভূমিকম্প বৃদ্ধি পাবে। তাহলে এই যে বারবার ভূমিকম্প হচ্ছে, এটা কিন্তু একথা বোঝাচ্ছে না অনেক দেরি আছে, এটা একথাই বোঝাচ্ছে আরে তোদের আয়ু ফুরিয়ে এসেছে।
সুতরাং আসেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। না হলে চিন্তা করেন ইমাম মাহদি আসবে না? আসবে না? ইমাম মাহদির হাতে বায়াত দেবে কয়জন জানেন? প্রথমে মাত্র 313 জন। শেষ যুদ্ধ তিনি যেটা করবেন কনস্টান্টিনোপল জয়, তার সঙ্গে কয়জন থাকবে জানেন? 1 লাখের কিছু কম, 80,000-এর কিছু বেশি। তাহলে এই প্রথম থেকে নিয়ে শেষ আপনি চিন্তা করেন, দুনিয়ায় মুসলমান কি 313? আরে দুনিয়ায় হুজুর কি 313? দুনিয়ায় প্রতিটা মাদ্রাসার মুহতামিম মসজিদের ইমাম নিলেও তো সংখ্যাটা এর চাইতে বেশি হওয়ার কথা। এমনকি লাখও যদি ধরি শেষ হিসাবটা, ময়মনসিংহে মুসলমান কি লাখ? ময়মনসিংহে মুসলমান লাখের কোঠায় না কোটির কোঠায়? তাহলে বাকিরা যাবে কোথায়? হ্যাঁ, বড় একটা অংশ শহীদ হয়ে যাবে, এটাই বাস্তবতা। বড় একটা অংশ গাজওয়াতুল হিন্দ হয়ে আরো বহু কিছু হয়ে থাকবে না, দুনিয়ায় থাকবে না, রক্তের বন্যা বয়ে যাবে। আর যারা থাকবে এদের বড় একটা অংশ এমন ফিতনায় থাকবে, এখনো যেমন দেখেন না আলেম ওলামা জাতির জন্য কি না করে, ওই জাতি তাদের হাতে হাত করা পরিয়ে তাদেরকে নিয়ে জেলে ভরে। আবার আর্মি অফিসারদেরকেও দেখবেন কোর্টে আনে হাজিরা দিতে, এক একটার দেখলে মনে হয় জমিদারের বাচ্চা এসেছে, জমিদারের বাচ্চা, হাতের মধ্যে কোনো হাত করাও নাই, পুলিশের হাত ধরাও নাই, এভাবে জমিদারের মতো হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আবার এসি গাড়ি দিয়েছে যে প্রিজন ভ্যানে আসা যাওয়ায় কষ্ট হবে, সবচাইতে বড় কষ্ট এটা, মানে জেল আর কোর্টের মধ্যে যে দৌড়ানি, সবচাইতে বড় কষ্টই এটা। ঢাকা শহরের জ্যামে যান বের হয়ে যাওয়ার অবস্থা। আর প্রিজন ভ্যানে যখন বিড়ি সিগারেট খেতে থাকে, যারা খেতে অভ্যস্ত না এরা তো গন্ধও সহ্য করতে পারে না, তো 10 জন 20 জন মিলে যখন বিড়ি টানতে থাকে, এক একজন আলেমের যে কি অসহ্য অবস্থা হয়, কতজন যে বমি পর্যন্ত করে ফেলে, এটা তো ভাষায় প্রকাশ করা দায়। জমিদারদের জন্য এসি গাড়ি দিয়েছে, সোফা দিয়েছে, এটাও পোষাচ্ছে না, এমনকি রেখেছে তো আবার ক্যান্টনমেন্টের ভেতরে, চাকরিও এখনো পুরা খেয়ে দেয় নাই, অনেকে চাকরিটাও বহাল রেখেছে, আগে রায় হোক পরে দেখা যাবে। এমনকি এখন দাবি করছে কোর্টে যেতে কষ্ট হয়, এটা তো ভার্চুয়ালি নিয়ে নিলেই চলে, ওই লাইভে একটু হাজিরা দিয়ে দিল দূর থেকে, ব্যাস এতেই চলবে। অথচ আমাদেরকে কিভাবে নেওয়া হয়েছিল, আলেমদেরকে কোর্টে কিভাবে নেওয়া হয়েছিল মনে পড়ে না? মনে পড়ে না সেই দৃশ্য? মাথার মধ্যে হেলমেট, হাতের মধ্যে আবার হাত করা, কোমরের মধ্যে গরুর রেশি, গায়ের মধ্যে আবার বুলেট প্রুফ জ্যাকেট, পায়ের মধ্যে আবার ডান্ডা বেরি, এর মধ্যে পর্যন্ত আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে এক মামুনুল হক সাহেবের উপর কি চাপ এসেছিল, খালি আর কিছু করেন নাই, কোনো ওয়াজও করেন নাই, হাঁটতে হাঁটতে আল্লাহর নাম নিয়েছেন, আল্লাহর নাম, আল্লাহু আকবার, এটা নিয়ে পর্যন্ত কত ষড়যন্ত্রের মুখে তাকে পড়তে হয়েছিল। নাউজুবিল্লাহ। কি আচরণ আলেমদের সাথে আর কি আচরণ ওদের সাথে। আলেমদের পাপ কি? পাপ তো এটাই, নিজের ভবিষ্যৎ গড়ার ফিকির না করে জেনারেল লাইনে পড়ে অমুক চাকরি তমুক ব্যবসা করার চিন্তা ফিকির না করে জাতির জন্য নিজের গোল্ডেন ফিউচারকে কোরবান করেছে। না হলে জান্নাতে যেতে চাইলে কি মাদ্রাসায় পড়া ফরজ নাকি? জান্নাতে যেতে চাইলে মাদ্রাসায় পড়া ফরজ নাকি? যারা মাদ্রাসায় পড়ে নিজের জান্নাত গড়ার জন্যই পড়ে না রে ভাই, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর পথ দেখাতে, জাহান্নামের দিকে ছুটতে থাকা মানুষগুলোকে জান্নাতের দিশা দেখাতে, এজন্য তারা পড়ে। ওই নবীর জামানায় নবী আবু জাহালের কাছে গিয়েছেন কেন? নিজের জান্নাত কনফার্ম করতে, না আবু জাহালরাও জান্নাতের পথে আনতে? ওই আবু জাহালকে বাঁচাতে গিয়েছেন, ওই আবু জাহালে নবীর গায়ে হাত তুলেছে, অথচ নবী নিজের ফায়দার জন্য যায় নাই, ওর ফায়দার জন্যই গিয়েছে। ওই বাংলায় বলে না, যার জন্য করে চুরি সেই বলে চোর। এটাই হলো বাস্তবতা। আলেমরা যেই জাতির জন্য নিজেদেরকে শেষ করে, ওই জাতি তাদেরকে ভুল বোঝে। সুতরাং আসেন আল্লাহর ওয়াস্তে নিজেদেরকে শুধরানোর চেষ্টা করি। এই মুহূর্তে মরণ হলেও যাতে আমি কিয়ামতের দিন একটা আলোকিত মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারি। ঈদের মতো একটা মরণ যদি চান, রমজানের মতো একটা জীবন বানায় নেন। ঈদের মতো একটা মরণ যদি চান, রমজানের মতো একটা জীবন বানায় নেন। জীবন যত সুন্দর হবে, মরণও যত সুন্দর হবে। এজন্য কত মানুষ মরার পর দেখলে খালি দেখতেই মনে চায়, তাকিয়ে থাকতে ভালো লাগে। আর কত মানুষ মরার পর কি বিশ্রী ভয়ঙ্কর দৃশ্য হয়ে যায়। কেন? একজন মৃত্যুকে এনজয় করেছে, এনজয়। চোখের সামনে যখন জান্নাতের দরজা খুলে গেছে, ফেরেশতার কষ্ট করে রূহ বের করা লাগে নাই। হাদিসের শব্দ ওয়াদ্দালাউ খারাজাত ইয়ানি নাফসা, পারলে যেন নিজের থেকে বের হয়ে যাবে, এই রকম তামান্না শুরু করেছে। আর পাপী ওর রূহ বের হতে চায় না। ফাতুফাররাকু রূহুহু ফি জাসাদিহি, নবীর শব্দ রূহ পুরো গায়ের মধ্যে ছড়ায় যায়, পিটায় পিটায় আযাব দিয়ে দিয়ে ফেরেশতা বের করে, ওই ছাপ তার চেহারায় ফুটে ওঠে। সুতরাং যদি চান ঈদের মতো মরণ, জীবনটাকে রমাজানের মতো বানান, আল্লাহ আপনারও সুন্দর মরণ দিবেন ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করুন, আজকের এই মাহফিলকে কবুল করুন। এই গভীর রাত পর্যন্ত, এই গভীর রাত পর্যন্ত শীতের ভেতরে ক্ষুধা পেটে নিয়ে ঘুম কোরবানি করে আপনার যে সবরের পরিচয় দিয়েছেন, আল্লাহ প্রত্যেককে নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। সবাই দরুদ শরীফ পাঠ করি।